ছোট বিয়াই খুবই বুদ্ধিমান, বউ পছন্দ করছে সাদা, আবার মিষ্টি পছন্দ করে কালো। আমার সামনে রয়েছে কত কত আইটেম, এগুলো সবই আমার ননদ নিজের হাতে রান্না করেছে সেই ভোর 5টা থেকে। সময় হচ্ছে এখন দুপুর 12:30, এখনো জোহরের আজান দেয় নাই। তো আমরা এসে সকালে নাস্তা করলাম, এখন গল্প গুজব করছি, তারপর দুপুরের খাওয়া দাওয়া, এরপর যাব বাসায়। তো সারাদিন কি কি করি জানতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো আমার ননদদের অনেক পুরনো ঘর, এগুলা শ্বশুরের আমলের ঘর, আবারও তারা নতুন ঘর করবে ইনশাল্লাহ। অনেক বড় বাড়ি তাদের, এই মাথা থেকে একদম ওই মাথা পর্যন্ত বিশাল বড় বাড়ি। এবং তাদের বাড়ি ভরা মানুষ, যেহেতু ভাড়াটিয়ার অভাব নেই। 50-60টা রুম। মেহেরিমাই কি খায় গো মামাই? কি খায়? কমলা। কমলা তোমার পছন্দ? এটা হচ্ছে তাদের আরো একটা রুম, আর আমাদের তালই।
বিয়ের নাম জানি কি, আমি নামটা সেভ করে রাখছিলাম, তো ভুলে গেছি।
মাছ এখানে যে পানের গাঠটিটা থাকে।
এখানে কি তলে মলে বয়ে থাকে গো? হ্যাঁ,
যাই হোক, এদিক দিয়ে কিন্তু দুপুরের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আমাদের তালই খাবার খাচ্ছেন। তো কি কি আইটেম চলুন দেখি। এদিকটায় রয়েছে ডিমের কোরমা, মুরগির রোস্ট, চিংড়ি, তারপর রয়েছে শুটকির আইটেম, এদিকটায় রয়েছে ছোট মাছের আইটেম, তারপর রয়েছে গরুর মাংস, সালাদ, পোলাও, ইলিশ মাছ, বিভিন্ন রকম আইটেম, সাদা ভাত, ডাল, এগুলো আর কি। পাখা দাও, দাও পাখা। সবার হাতে হাতে হচ্ছে পাখা। অনেক দূরে বাড়ি,
5 মিনিট লাগে।
তার একটা জিনিস দেখেন, অনেক দিন পরে দেখলাম, এই সেটা হচ্ছে মুরগি, এই যে হাঁসের বাচ্চা ফুটাইছে মুরগি দিয়া। কোথায় রে বাচ্চা? দেখা যায় না তো, কোথায়? তো দৌড় দিব। ওই যে হাঁসের বাচ্চা দেখা যাইতেছে, একটা মুরগির ঘরে দুইটা হাঁসের বাচ্চা হয়েছে। ওই যে দুইটা হাঁসের বাচ্চা, দেখছো? হ্যাঁ। তো আজকে দুপুরে ননদ আমাদের জন্য কি কি আইটেমের ব্যবস্থা করেছে চলুন একে একে দেখে নেই। তো দেখতেই পাচ্ছেন আমার সামনে রয়েছে কত কত আইটেম, এগুলো সবই আমার ননদ নিজের হাতে রান্না করেছে সেই ভোর 5টা থেকে। সকালে এত এত নাস্তার আইটেম করেছে, আর এখন দুপুরের খাবার দেশি গরু, দেশি মুরগি, দেশীয় ইলিশ মাছ থেকে শুরু করে সব দেশীয় আইটেম। তোর হাতের রান্না কিন্তু খুবই মজা, একবার যে খায় সে দ্বিতীয়বার আবার খেতে চাইবে। যাই হোক, এখন সময় হচ্ছে দুপুর 2:30, আর আমরা এখন দুপুরের খাওয়া দাওয়া করবো। তো দেখতে থাকুন পুরো ভিডিও।
তো এরই মধ্যে আমাদের দুপুরের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। যদিও চাইছিলাম আরেকটু দেরি করে খাই, যেহেতু সকালের নাস্তাটা একটু দেরি করে করেছি, এখনও পেট ভরা। তো যেহেতু বাসায় চলে যাব এজন্য 2:30টায় খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। তো আমার দেবর বসে পড়েছে, আমি, আমার যা, আমরা তিনজনে একসাথে খাবো। আর মিশারি অলরেডি খেয়ে ফেলেছে, আমার শাশুড়ি তারাও খাবার খেয়ে ফেলেছে।
ভাবি শশালো।
তো বিসমিল্লাহ বলে ননদের হাতের দুপুরের খাবার খাওয়া শুরু করে দিলাম। প্রত্যেকটা খাবার দেখতে যেমন লোভনীয় ছিল, খেতেও কিন্তু লোভনীয়। দেখতেই পেয়েছেন সকালে কত কত নাস্তার আইটেম তৈরি করেছে। সবচেয়ে বেশি ভালো লেগেছে পিঠা খেতে। তো মিশারির আব্বু যখন দেশে ছিল তখন আমার ননদ অনেক চেষ্টা করেছে আমাদেরকে দাওয়াত খাওয়ানোর জন্য, কিন্তু হাতে সময় ছিল না। দেখতেই পেয়েছেন আপনারা, বিয়ে শাদি এটা সেটা দৌড়াদৌড়ি করে সময় শেষ, মানে ছুটি শেষ হয়ে গেছে। তো আমার দেবর দেশে আছে, তো এই সুযোগে আমাদেরকে দাওয়াত দিয়ে ফেলেছে। আর আমিও যেহেতু অসুস্থ, আমারও আসা সম্ভব না আর কিছুদিন পরে, এজন্য আজকেই আসতে হয়েছে।
তো মাশাআল্লাহ আমার ননদ খুবই যত্ন করে আমাদের আপ্যায়ন করছিল। আর আজকে আমি শুধু দেশি মুরগির মাংস আর ইলিশ মাছ দিয়ে খাবার খাচ্ছি। এত এত আইটেম, মুরগির রোস্ট, চিংড়ি, শুটকির আইটেম, ডিম, গরুর মাংস, ডাল, ছোট মাছ কিছুই খাইনি। শুধু ইলিশ মাছ আর দেশি মুরগি দিয়ে খাবার খাচ্ছি, কারণ দেশি মুরগির রান্নাটা এত মজা হয়েছে, অনেক ঝাল ঝাল হয়েছে। আর আমি এই অবস্থায় এখন ঝাল খেতে খুবই পছন্দ করি। আরেকটা বিষয় হচ্ছে, শুধু যে আমার এই ননদ আমাদের খুব আপ্যায়ন করে তা কিন্তু না, আমার প্রত্যেকটা ননদ ননাস খুবই ভালো, তাদের মন মানসিকতা খুবই ভালো। যখনই তাদের বাড়িতে যাই কিংবা কোনো দাওয়াত থাকে, তারা যথেষ্ট পরিমাণ আমাদের আপ্যায়ন করে এবং কি খাওয়াবে না খাওয়াবে একদম পাগল হয়ে যায়। তো আল্লাহর কাছে শুক্রিয়া যে এত ভালো একটা শ্বশুরবাড়ি পেয়েছি। আমার ননদ ননাস দেবর যা আলহামদুলিল্লাহ সবাই খুবই ভালো। আর আমার এই ননদের বিয়ে হয়েছে টাউন এলাকায়, এজন্য গরম বেশি, মানে শীত পড়ে দেরিতে, আবার শীতের সিজনও কিন্তু বেশি থাকে না।
তো আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন খাবার খাচ্ছে আমার ননদের ননদ, যা দেবর, মেয়ে ওরা।
যেই কালারটা খাইছি আসলে সেই কালার।
মিসারি, বাসায় যাব কখন আমরা? এখন কয়টা বাজে এখন বলো? 3টা বাজে। আমরা আসছি এখানে কয়টায়? 11টায়। এখন আবার 3টায় আমাদের যাওয়ার সময় হয়ে গেছে। বাসা যাইতে যেতে 4টা বাজবো। তো আমাদের খাওয়া দাওয়া শেষ। মিষ্টি মুখ না করলে কেমন হয় দেখেন, মিষ্টিও রেডি। সাদা মিষ্টি থেকে কালো মিষ্টি কিন্তু অনেকেরই পছন্দ, অনেকে খায়েশ করে খায়।
মারবো।
মারুফ, তুমি কালো মিষ্টি কেন পছন্দ করো সেটা বলো।
সবাই তো সাদার ফিল নেয়,
এ তোমার বউটা তো সাদা, তাহলে তুমি কেন কালো মিষ্টি পছন্দ করো?
ওটা সাদা পছন্দ আর মিষ্টিটা কালো পছন্দ।
হ্যাঁ, এ নিজের বেলা ঠিকই বোঝো, বউটা তো কালো আনলা না,
মিষ্টি কালো পছন্দ। খালি না, সব সাদা খেলে হইব না, কিছু কালো খেতে হইব।
কালো সাদা মিলাইয়া না।
মিলায় হ্যাঁ,
আমাদের বিয়ায়, ছোট বিয়ায় খুবই বুদ্ধিমান, বউ পছন্দ করছে সাদা, আবার মিষ্টি পছন্দ করে কালো।
আবার কোকা কোলা পছন্দ করে।
ও আবার কোকো পছন্দ করে কালো।
দুইটা মিলায় খাইতে হইব। আমার ডাক দেয়া কয় কয় ভাই আপনারা তো ইউটিউবে দেখি।
আচ্ছা আচ্ছা, সেলিব্রিটি হয়ে গেছ।
আমি কই তাই নাকি? কয় হ। আমি কই কোন চ্যানেলে দেখো? কয় অমুক চ্যানেল। আমি কই না ঠিক আছে। দাবি
আমি আর বাবি রোজার আগে মার্কেটে গেছি, যে কাদিরের মায়া যায় মোটকু দুলন।
হুম হুম।
এই দুলনে আঙ্গ দুজনে ডাক করতেছে।
যাই হোক, আমার ননদের ফ্যামিলিটাও কিন্তু অনেক সুন্দর, হাসি খুশি, সবাই খুব মিলেমিশে থাকে। দেবর যা, ননদ ননাস, শাশুড়ি শ্বশুর নিয়া। তো আমার ননদের একটা স্বভাব দেখেন, যাওয়ার সময় সব সময় এই যে টিফিন বাটি বইরা দিয়ে দিব, আবার খাওয়াইও দিব, আবার দিয়েও দিব। দাও।
সাথে ফেতনা না থাকে।
যাই হোক, এদিক দিয়ে সময় হচ্ছে বিকেল 3:30, 4টা এখনো বাজে নাই। গাড়ি চলে আসছে, আমরা এখনই রওনা দিব।
খাও নাই এখনো? চালের ভিতরে দিল তো ঘরের ভিতরে দিল।
নিষেধ করে আবার অন্য গেছে, অন্য গেছে।
আচ্ছা মা, ওই তাহলে যাই, দোয়া করেন। এই যে অবশেষে বাড়িতে এসে পৌঁছালাম। মিশার কি টায়ার্ড নাকি? টায়ার্ড, উফ, সব কাহিল হয়ে গেছি। তো প্রিয় দর্শক বন্ধুরা, এরই মধ্যে আমরা বাড়িতে এসে পৌঁছে গেছি আর এখন সময় হচ্ছে বিকেল 4:30। যাই হোক, ননদকে দেখে এবং তার পরিবারকে দেখে সাথে দাওয়াত খেয়ে এখন আমরা বাড়িতে এসে পড়েছি। তো আমাদের আজকের জার্নি এবং আপ্যায়ন দেখে আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।